আজ রয়েছি কিশোরগঞ্জ পৌর মার্কেটে, যেখানে প্রতি বৃহস্পতিবার ও রবিবার হাট জমে থাকে। সেটি মোরগ মহলও বলা যায়। আজকে আমি দেখাবো হাঁস, মুরগি, কবুতর, বিভিন্ন ধরনের পাখি এবং খরগোশ সহ বিভিন্ন বিভিন্ন প্রজাতির বাচ্চা। সাথে রয়েছে আমি জিয়াউল হক বাতেন। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা এই ভিডিওটি পেজে দেখছেন তারা পেজটি ফলো করে নেবেন। সকলকে ধন্যবাদ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
একই এটা ফালতু নাকি? এই যে এটা, হ্যাঁ, এ কারণে সাথে আইছে, এ কারণে তো হাতাইতাছে এটা। কে লাগাইছেন আপনি? আপনি কিসের জন্য আসছেন?
কবুতর কেনার লাগে।
আপনি প্রতি সপ্তাহে আসেন?
প্রতি সপ্তাহে আসি।
আপনি কি কবুতর পালন করেন?
পালি।
ও, কতগুলি কবুতর আছে?
আছে 15-20।
এনে কি কি বারে এখানে কবুতর পাওয়া যায়?
বৃহস্পতিবারে আর রোববারে।
বৃহস্পতিবার আর রবিবার।
রবিবার।
আচ্ছা।